বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এবার ধরা পড়ে গেছো ওরে কালাচান, সোনার চান বলার সুযোগ নেই। দর্শক, গতকালকে আপনাদেরকে একটা নিউজ দিয়েছিলাম যে ছদ্মবেশে ইসরায়েলের কিছু সেনা আমাদের ওই উপত্যকার বিভিন্ন জায়গায়, বিশেষ করে হাসপাতাল, স্কুল, মাদ্রাসা বা যেই মানে জনবহুল এলাকাগুলো আছে সেইখানে তারা অভিযান চালাচ্ছিল। কখনো চিকিৎসকের বেশে, আবার কখনো হুজুরের বেশে, কখনো বা শরণার্থীর বেশে এদের ভেতরে থাকা জুব্বার ভিতরে অত্যাধুনিক প্রযুক্তির মেশিন গান নিয়ে ঘোরাঘুরি করত আর অনেক মানুষকে এরা শেষও করে দিছে। কিন্তু এরা ভাবে নাই যে বাঘের উপর টাগ আছে। আলহামদুলিল্লাহ, তিন তিনটা মূল পরিকল্পনাকারী মাথা আমাদের বীররা খায়া দিচ্ছে। স্থল অভিযানের শুরু থেকে একের পর এক আমাদের বীরদের সামনে কি বলা হচ্ছে প্রাণ দিচ্ছে ইসরায়েলি সেনারা। স্থল অভিযানে গতকালকে আরও তিনজন সেনাকে টপকে দিয়েছে বীররা। টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ইসরায়েল বলছে যে আপনার আহত হয়েছে তিনজন আর নিহত হয়েছে, সরি আহত পাঁচজন, নিহত তিনজন। যারা আহত তাদের অবস্থাও গুরুতর। ওই তিন সেনার মধ্যে একজন উত্তর গা ওই যে যা, আর বাকি দুইজন দক্ষিণ গা ওই যে যা, সেইখানে নিহত হয়েছে। তিনজন এই নিহত সেনা মেজর পদমর্যাদার। আর কি বলা যে ইসরায়েলের মাসাদ সম্প্রদায়ের সাতাশি ব্যাটালিয়নের চোদ্দ আর্ম ফোর্সের সদস্য একজন কি বলে যে ইসরায়েলি মেজর, আর বাকি দুইজন ছয় হাজার ছয়শো ছিচল্লিশ ব্যাটালিয়নের ছয়শো ছিচল্লিশ ব্রিগেডের সদস্য ওয়ারেন্ট অফিসার। আর আচ্ছা যাই হোক, এখন ইসরায়েল সেনাবাহিনীর বরাত দিয়ে বলা হয়েছে যে গতকালকে একটা ছদ্মবেশী অভিযানে নেমেছিল এই মেজররা, আর সেখানে আমাদের বীরদের নজরে পড়ে গিয়েছিল তাদের এই ছদ্মবেশ। এরপরেই যখন অভিযান শুরু করতে গেছে, অভিযানের আগেই মাশাল্লাহ পিছের মধ্যে ঘেঁচাত কইরা ভইরা দিছে কোনটা লম্বা ধার জিনিসটা, নাম নিল সমস্যা আছে নাকি? এভাবেই কিন্তু এরা প্রাণ দিবে ইনশাল্লাহ। তবে যুদ্ধের সর্বশেষ পরিস্থিতিটা যদি আমি একটু বিশ্লেষণ করি, আপনার কিছুটা তো বিপাকে আছে আমাদের বীররা। বিপাকে আছে কেন বলি, যুদ্ধের মাঠের কারণে না, যারা এই টিমটাকে পরিচালিত করে মাঠে যারা আছে তারা তো হচ্ছে সোলজার, বাট যারা কন্ট্রোলার, কন্ট্রোলারদের কন্ট্রোলার যারা, মানে আরব রাষ্ট্রগুলো। আমি গতকালকেই বলেছি যে তিন দফা যুদ্ধবিরতির একটা প্রস্তাব নিয়ে কিন্তু আমাদের বীররা কিছুটা মনোযোগ দিয়েছে, because এই মুহূর্তে আরব রাষ্ট্রগুলা সহযোগিতার বদলি পশ্চিমাদের পক্ষে দালালি করতেছে। কোথাও না কোথাও বীরদেরকে কিন্তু অনেক রাষ্ট্রই গোপনে ফান্ডিং করত, তো সেই ফান্ডিংটা আটকে যাচ্ছে এদের মন মতো না চললে, কারণ এরা এদের রাষ্ট্রবাদী স্বার্থবাদী চিন্তা করতেছে। অপরদিকে এই যে প্রতিদিন শত শত মানুষ প্রাণ হারাচ্ছে, চোখের সামনে এগুলা দেখা মেনে নিতেও কষ্টকর হচ্ছে। পাশাপাশি মাঠে ময়দানে যুদ্ধ করতে হলে মেশিনারিজ তো দরকার। ইরানের উপরে দেখেন কিভাবে হুমড়ি খায়া পড়ছে পশ্চিমা বিশ্ব, কি ধরনের চাপ তৈরি করার চেষ্টা চলছে। এটা আমি একবারে বলছি যেটা হইতে পারে ইসরায়েলেরই কোনো গোপন ষড়যন্ত্র, যে আমেরিকার তিনজন সেনাকে শেষ করে দিয়া আমেরিকা এবং ইরান চরম উত্তেজনাকর একটা পরিস্থিতি কিন্তু এই মুহূর্তে আছে। যুদ্ধ না হলেও বাইডেন প্রশাসন যে কোনো একটা ব্যবস্থা নেবে, এটাও কিন্তু সত্য। সো ইরান এখন নিজেদের দিকে কোথাও না কোথাও একটু মনোযোগটা বেশি। অপরদিকে ইয়েমেনের একজন কলিজায় হাত দিয়ে আমেরিকার যুক্তরাজ্য মিল্লা কিছুটা তো বেকায়দায় ফেলে দিয়েছে। তো আমাদের মাঠের লড়াইয়ে এতদিন যে কানেক্টিভিটিগুলো ছিল, এ বি সি ডি কেন্দ্রস্থলে থাকা বীররা, তারা কিন্তু এই আশেপাশের যে কমিউনিটিরা আছে সেখান থেকে অনেকটা বিচ্ছিন্ন হয়ে পড়েছে। সো সাহসের জায়গাটাতে অনেকটা ঘাটতি দেখা দিচ্ছে। বাট মাঠের লড়াইয়ে সাহসের ঘাটতি নাই, কিন্তু ভয়টা হচ্ছে যে কতদিন যাবত এই লড়াই চালাতে হবে আর সেটার জন্য ইকুইপমেন্টগুলা কত পরিমাণ তাদের কাছে মজুদ আছে। বাট আলহামদুলিল্লাহ তারপরে বীররা সাহসের সহিত লড়ে যাচ্ছে। আল্লাহর হাতে আমানত। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।